সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BK mobile repair hospital বিডিতে স্বাগতম। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, আমাদের দেশে সবচাইতে বেশি যেটি সমস্যা, সবচাইতে বড় সমস্যা যতগুলো আছে তার মধ্যে একটা হলো বেকারত্বের সমস্যা। বন্ধুরা, আমরা লেখাপড়া শিখে আমাদের বর্তমান যে কারিগরি বিদ্যা ছাড়া যে জেনারেল বিদ্যা আছে সেই বিদ্যা শিখে আমরা যে চাকরি পাবো এর কিন্তু কোনো গ্যারেন্টি নেই। বন্ধুরা, আমরা জেনারেল যে শিক্ষা শিখছি সেটা শিখব, কিন্তু তার পাশাপাশি আমরা অবশ্যই একটি কারিগরি বিদ্যা শিখব। কারিগরি বিদ্যা শিখে এখন পর্যন্ত কেউ বেকার আছে এটা আপনি পাবেন না। কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দেবেন। সেই লক্ষ্যেই বন্ধুরা আমি আপনাদেরকে কিছু ফ্রি ক্লাস দিই, যারা আমার কাছে বা অন্য কোথাও কোর্স করার মতো কোনো রকমের টাকা পয়সা ম্যানেজ করতে পারেন না, তাদের জন্য আমি অনেক ফ্রি ক্লাস অনলাইনে দিয়ে দিই এবং আমি অনলাইনে পে ক্লাসও কিন্তু করাই। অনলাইন এবং অফলাইন দুইভাবেই আপনারা আমার কাছে যদি ক্লাস করতে চান করতে পারবেন। ইনশাআল্লাহ আগামী 20/11/2024 তারিখ হতে একটি নতুন ব্যাচ চালু করতে যাচ্ছি, যেটা দুপুর 2টা 30 মিনিট থেকে 3টা 30 মিনিট পর্যন্ত এই ব্যাচটি হবে। বন্ধুরা, আপনারা যারা আমার সঙ্গে ক্লাস করতে চান বা ক্লাসে অ্যাড হতে চান তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
টাইপ সি পোর্ট থেকে আমাদের যেই ভোল্টেজটা ভিতরে ঢুকে, এই ভোল্টেজটার নাম কি?
vbus।
এই vbus voltage যাওয়ার পথে এই ভোল্টেজটা যায় সোজাসুজি কোথায়?
ওভিপি হইয়া চার্জিং আইসি।
ওভিপি হইয়া চার্জিং আইসি।
ওভিপি হয়ে চার্জিং আইসি। ওভিপি শব্দের অর্থ কি?
OVP
over volt,
over voltage protection, OVP, ঠিক আছে?
জি।
তো এই আইসির কি কাজ, এইটা এই নামের মধ্যেই আছে নাকি?
জি।
জি, মানে ওভার ভোল্টেজটা নিয়ন্ত্রণে রাখে মনে হয়,
এই আইসি ওভার ভোল্টেজটাকে প্রোটেকশন দেয়, ডিফেন্স করে।
প্রোটেকশন, ডিফেন্স করে।
এমনও হতে পারে যে আপনার চার্জারটাতে ঢুকছে কত ভোল্টেজ চার্জারের ভিতরে?
চার্জারের তো 5
5.
5.1 voltage, 5 voltage.
চার্জারের ভিতরে ভোল্টেজ ঢুকে 220 ভোল্টেজ।
220 voltage.
Sir 220 line 220।
220। এই 220 ভোল্টেজ থাকে হলো এসি ভোল্টেজ। কি ভোল্টেজ?
এসি।
এখান থেকে বের হয় কত? 5 ভোল্টেজ।
5.1।
হ্যাঁ।
জি।
এই 5 ভোল্টেজ যেটা বের হয় সেটা ডিসি ভোল্টেজ, ঠিক আছে?
জি।
জি।
তাহলে আমাদের 220 ঢুকছে এসি, বের হচ্ছে 5 ভোল্ট, সেটা হলো কত? ডিসি।
ডিসি।
DC DC.
তাহলে এসি থেকে ডিসি করে কি দিয়ে?
ডায়োড দিয়ে।
ডায়োড দিয়ে। আর 220 থেকে 5 ভোল্ট করছে, ওর ভিতরে সার্কিট আছে, ওর ভিতরে চপার আছে, ওর ভিতরে ট্রান্সফরমার আছে, সবাই মিলে এই 220 থেকে 5 করছে, ঠিক আছে না?
জি।
আর এই 5 এসি কে ডিসি করছে হলো ডায়োড দিয়ে। এখন দেখেন এই চার্জারটা কোনোভাবে নষ্ট হয়ে এই 220 কি এই আউট হয়ে যেতে পারে না?
জি।
যাইতে পারে।
হতে পারে।
জি।
5 ভোল্ট যে কোনো কারণে ভিতরে কোনো রকমের প্রবলেম হওয়ার কারণে 5 ভোল্টের জায়গায় হয়তো বা 20 ভোল্ট বাড়ায় আসতে পারে না?
জি, হয় তো।
জি জি।
এখন আমার মোবাইলের ভিতরে যদি এই 20 ভোল্ট ঢুকে পড়ে চার্জের লাইনে, তাহলে চার্জার আইসি ঠিক থাকবে?
জি। এটা ওভিপিটা নষ্ট হয়ে যাবে।
জি না।
চার্জিং আইসিটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো চার্জিং আইসিটা যাতে নষ্ট না হয় সেইটার প্রোটেকশনের জন্য দিয়ে রাখছে এখানে OVP IC,
ওভিপি, ওভি।
OBBI.
over voltage protection. কথা বোঝা গেছে?
জি।
জি।
অনেক সময় দেখা যায় যে আমরা মোবাইল চার্জ দিয়ে রেখে দিয়েছি, এই বিশেষ করে বর্ষার সময়, তো বাড়ির আশেপাশে অনেক সময় বিজলি পড়ে না?
জি।
ঠান্ডা বিজলি এটাই বলি না কেন, এই বাড়ির আশপাশে যেটা পতিত হয় অনেক সময় চার্জার নষ্ট হয়ে যায় না, শর্ট হয়ে যায় না?
জি।
চার্জার, টিভি সব নষ্ট হয়ে যায়।
টিভিও নষ্ট হয়, চার্জার নষ্ট হয়, হ্যাঁ অনেক সময় শর্ট হয়ে যায়,
রাউটারও নষ্ট হয়, রাউটারও নষ্ট হয়ে যায়।
রাউটার নষ্ট হয়। তো এটা কি কারণে নষ্ট হয়? কারণ ওখানে ওভার ভোল্টেজ ঢুকে পড়ে। কথা বলতে মোবাইল কোম্পানি চিন্তা করলো যে আমার মোবাইলটা চার্জ দেওয়া অবস্থায়, এই অবস্থায় তো ওভার ভোল্টেজ ঢুকে পড়তে পারে, সেটা চার্জার নষ্ট হওয়ার কারণে হতে পারে, এই বিজলি পড়ার কারণে হতে পারে, যে কোনো কারণে ওভার ভোল্টেজ ঢুকে পড়তে পারে, বেশি ভোল্টেজ ঢুকে পড়তে পারে। তাহলে এই বেশি ভোল্টেজটা যদি ঢুকে পড়ে তাহলে আমার মোবাইলের চার্জিং আইসিটা একেবারে পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তাহলে একটা চার্জিং আইসি এখানে যে এইটা হলো আমাদের চার্জিং আইসি, আর পাশে যে পিচ্ছি যেটা দেখতে পাচ্ছি এইটা হলো আমাদের ওভিপি আইসি।
জি।
একটু সাইজটা দেখে বলেন যে কোন আইসিটার দাম বেশি?
বড়টা।
তো স্যার এগুলো কেনা হয় না তো, কেমনে বলবো, এই বোর্ড থেকে লাগানো হয়, এর দাম জানা নাই।
আইডিয়া আইডিয়া কইছি স্যার, জানি না।
এখন থেকে কিনেননি এখন পর্যন্ত। আচ্ছা, তো যাই হোক, কিন্তু সাইজ দেখে তো বুঝতে পারছেন যে অন্তত এটার দাম বেশি হতে পারে। এক। দুই নম্বর হলো চার্জিং আইসি থেকে কিন্তু আবার আমাদের ভিপিএইচ ভোল্টেজটা আসে, যেটা পুরা মাদারবোর্ডে দেওয়া থাকে, ঠিক আছে না?
জি।
জি।
এখন মনে করেন যে বেশি ভোল্টেজটা চার্জিং আইসিতে ঢুকে গেল, আর চার্জিং আইসি শর্ট হয়ে এই ভোল্টেজটা আবার মাদার বোর্ডের ভিতরে ঢুকাই দিল। এবার কি হবে? পাওয়ার আইসি নষ্ট হবে। এবার কি হবে?
সিপিইউ নষ্ট হবে।
চার্জিং আইসি নষ্ট হবে, তারপরে হলো আপনার পিএ নষ্ট হবে, নেটওয়ার্ক আইসি নষ্ট হবে, এপিটি আইসি নষ্ট হবে, অডিও আইসি নষ্ট হবে, অনেক আইসি নষ্ট হয়ে যাবে।
এলসিডি আইসি নষ্ট হইব।
তাহলে এইখানে দেখেন এই ভোল্টেজটা যেন চার্জিং আইসি পর্যন্ত না পৌঁছাইতে পারে, এই বেশি ভোল্টেজটা যেন চার্জিং আইসি পর্যন্ত না পৌঁছাইতে পারে, যার জন্য আগে একটা ছোট্ট আইসি দিয়ে দিয়েছে প্রোটেকশনের জন্য। সেই আইসির নাম কি?
OVP
OVP
OVP IC, over voltage protection.
protection.
এখন চলেন দেখি যে এই আইসিটা আসলে কিভাবে কাজ করে। আমরা যদি কোনো আইসির ভেতরে নাড়ি ভুঁড়ি দেখতে চাই তাহলে আমাদেরকে সর্বপ্রথম কোথায় যেতে হবে?
স্কিমেটিকে।
স্কিম্যাটিক্স।
প্রথমে আমাদেরকে যাইতে হবে লেআউটে। কোথায়?
লেআউটে। লেআউটে।
লেআউট লেআউট।
আমরা আগে কম্পোনেন্ট নেমের এখানে এসে দেখে নেব যে আইসিটা আমার কোন জায়গায় আছে, ঠিক আছে না?
জি।
আমরা আগে কম্পোনেন্টে ঢুকে দেখে নেব কম্পোনেন্ট নেম। আমরা যেহেতু বর্ণি স্কিমেটিক ব্যবহার করি সেহেতু আমরা ওই মডেলে ঢুকবো, মডেলে ঢুকে হার্ডওয়্যার সলিউশনে ঢুকবো। কোথায় ঢুকবো? ঢোকার পরে কম্পোনেন্ট নেম নামে একটা অপশন আছে, সেই কম্পোনেন্ট নেমে ঢুকে ঢুকে আগে দেখে নিব যে এই আইসিটা কোন জায়গায় আছে।
এখানে ঢুকবো।
তো আমরা দেখতে পাচ্ছি আমাদের চার্জিং আইসির ঠিক উপরে ছোট্ট একটা আইসি, এটা হলো ওভিপি আইসি।
ওভিপি।
OVP
এইবার আমাদেরকে যাইতে হবে লেআউটের ভিতরে। কোথায়?
লেআউটে।
layout.
লেআউটের ভিতরে। লেআউটের ভিতরে যদি যাই তাহলে আমরা এইখানে দেখতে পাচ্ছি যে লেআউট সাধারণত কেমন হয়, একেবারে জমির নকশার মতো, নাকি বলেন?
জি।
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 তো এইটার আমরা যেহেতু জমির নকশার মতো দেখেই আমরা বুঝতে পারছি যে এইটা আমার চার্জিং আইসি, আর চার্জিং আইসি ঠিক উপরে ছোট্ট একটা আইসি, আইসির নাম হলো ওভিপি আইসি।
জি
আর আইসি গুলোকে সাধারণত লেআউটে কি দিয়ে প্রকাশ করে?
ইউ দ্বারা।
ইউ দ্বারা।
ইউ দ্বারা প্রকাশ করে। তাহলে এই চার্জিং আইসির উপরে দেখছি একটা ছোট্ট ইউ লেখা আছে, ঠিক আছে না?
জি।
জি।
এই ছোট্ট ইউ লেখা আছে 0503, এটাকে আমরা এবার ডবল ক্লিক করব। যখন আমি ডবল ক্লিক করছি তখন আমি দেখতে পাচ্ছি যে আমার এই জায়গাটাতে এই লেখাটা চলে আসছে 0503, ঠিক আছে না?
জি।
এখানে যখন 0503 চলে আসবে তখন বুঝে নেব যে আমার ডবল ক্লিকটা কাজ করেছে। আর যদি এখানে না আসে তাহলে আমরা এই নাম্বারটা মুখস্থ করে নেব, ঠিক আছে?
জি।
জি।
এইবার আমরা চলে যাচ্ছি স্কেমেটিক্স এর ভিতরে। কোথায়?
স্কেমেটিক্স।
স্কেমেটিক্স এর ভিতরে। স্কেমেটিক্স এর ভিতরে এই যে সার্চ বাটন আছে এইখানে এসে আমরা এটা পেস্ট করে দেব। আর যদি আমাদের ডবল ক্লিক ওখানে না কাজ করে থাকে তাহলে এখানে এসে আমরা টাইপ করে লিখে দেব। কথা বোঝা গেছে?
জি।
এখন দেখেন এই জায়গাটাতে 0503 লেখাটা চলে আসছে না?
জি আসছে।
এখন আমরা এই সার্চ বাটনে ক্লিক করে দেব। সার্চ বাটনে যখন ক্লিক করে দিলাম তখন আমরা দেখতে পাচ্ছি যে পেজ নাম্বার 2 দেখাচ্ছে যে 2 নাম্বার পেজে এটা আছে, ঠিক না? এখন আমরা এই লেখাটার উপর আমরা একটা ক্লিক করে দেব। এই লেখাটার উপর যখন আমরা একটা ক্লিক করে দিচ্ছি, এইবার দেখতে পাচ্ছি যে আমাদের সামনে ওভিপি আইসির ডায়াগ্রামটা এসে হাজির হয়ে গেছে, ঠিক আছে?
জি।
এখন ওভিপি আইসির লাইনগুলো আমরা আগে দেখে আসি হার্ডওয়্যার সলিউশন থেকে। এখন দেখেন আমরা এইখানে দেখতে পাচ্ছি যে ওভিপি আইসির লাইনে আমাদের ইউএসবি পোর্ট থেকে 5 ভোল্ট এসে ঢুকে কোথায়? রিবনের ভিতরে। কোথায়?
রিবনের ভিতরে।
রিবন এসে আবার মাদারবোর্ডের ঠিক এই জায়গায় একটা জাম্পার হয়, জাম্পার হয়ে এসে ঠিক এই জায়গায় এসে একটা জাম্পার থাকে না?
জি।
অনেক সময় কিন্তু দেখেন এই জাম্পার নষ্ট হয়ে যায়, রিবন নষ্ট হয়, এটার কারণে কিন্তু ভোল্টেজটা এখানে আসতে পারে না, ঠিক না? যার জন্য আমাদেরকে চেক করার জন্য এখানে একটা টিপি পয়েন্ট দিয়েছে। কি point?
TP test point.
TP শব্দের অর্থ হলো টেস্ট পয়েন্ট। টিপি শব্দের অর্থ হলো টেস্ট পয়েন্ট। মোবাইল ফোনে এই জাম্পারটা এখানে লাগানো অবস্থায়, অর্থাৎ রিবনটা এখানে লাগানো থাকা অবস্থায় আমরা এই টিপি পয়েন্টে টেস্টিং করতে পারি। কি টেস্টিং?
Hot testing.
Charger লাগিয়ে।
হট টেস্টিং করতে পারি। হট টেস্টিং কাকে বলে?
গরম টেস্ট,
ব্যাটারি অথবা চার্জার লাগিয়ে
হট টেস্টিং।
ভোল্টেজ টেস্ট করে আর কি।
হট টেস্টিং মানে কি গরম টেস্টিং কি বলেন? হট মানে তো গরমই নাকি?
জি।
গরম টেস্টিং জি স্যার।
যেটা বোল্টে রেখে মিটারটা বোল্টে রেখে
আমাদের মিটারটা ডিসি ভোল্টেজে রেখে চেক করতে হবে। আমাদের যাদের সানশাইন বা এই ধরনের মিটার আছে শুধু ডিসিতে দিলেই অটো সে চেক করবে। আর যাদের নর্মাল মিটার তারা কি ডিসি 20 ভোল্টে রাখবো। কোথায়?
ডিসি
ডিসি 20 ভোল্টে রাখবো। 20 ভোল্টে রেখে আমরা এটা চেক করব। তাহলে আমরা
যে টেস্ট পয়েন্ট গুলো আছে কোনটা কি টেস্ট পয়েন্ট এটাই তো বুঝি না স্যার, খালি জানি যে ফোটাগুলো আছে।
হ্যাঁ,
দেখ ফোটাগুলো।
আচ্ছা, আপনাদের মধ্যে অনেকেই একসময় মনে করতেন যে এগুলো সবগুলো গ্রাউন্ড, ঠিক না?
জি জি।
কিন্তু অনেক পূর্বে স্যার, এখন না।
অনেক পূর্বে মনে করতেন এগুলো সবগুলোই গ্রাউন্ড। তো আচ্ছা, টেস্ট পয়েন্ট, অন্যান্য টেস্ট পয়েন্ট সম্পর্কে আমরা আস্তে আস্তে আলোচনা করব। এখন আপাতত এই টেস্ট পয়েন্টটা দেখছি। আমাদের এই মুহূর্তে আমরা তিনটা টেস্ট পয়েন্ট শুধু আমরা দেখব। একটা হলো এইখানে যে টেস্ট পয়েন্ট ডান পাশে আমরা দেখতে পাচ্ছি, এই যে লাল কালার যেটা আসছে, এইটা হলো কি 5 ভোল্টের টেস্ট পয়েন্ট। কত ভোল্টের?
5 ভোল্টের টেস্ট পয়েন্ট।
5 ভোল্টের টেস্ট পয়েন্ট। আর বাম পাশে যে আমরা এই পাশে দেখতে পাচ্ছি, এই দুইটা হলো কি ডিএমডিপি।
জি।
আমরা এদিক আমরা দেখতে পাচ্ছি এইটা আসছে কোথায়, এটা যাচ্ছে হলো সিপিইউ তে, এই যে ডিএমডিপি, ঠিক আছে না?
জি।
ডিএমডিপি, এই ডিএমডিপিটা আমরা দেখতে পাচ্ছি এটা আসছে হলো কোথায়, সিপিইউ আইসির ভিতরে।
সিপিইউ।
আমরা জানি যে আমাদের যে মাইক্রো হোক অথবা টাইপ সি হোক, এর ভিতর থেকে দুইটা ডিএম এবং ডিপি লাইন সরাসরি সিপিইউ আইসির সাথে সংযুক্ত থাকে, যেটা ডাটা ট্রান্সফার করার কাজে ব্যবহার হয়, ঠিক আছে না?
জি।
তো এইখানেও দেখেন ডিএম এবং ডিপি দুইটা টেস্ট পয়েন্ট দিয়ে রাখছে। তো আমাদের এখন যেহেতু আমরা আজকে ওভিপি আইসি নিয়ে কাজ করছি, সুতরাং আমাদের টেস্ট পয়েন্ট দরকার কোনটা? আমাদের vbus
OVP
vbus test point.
vbus test point. এই টেস্ট পয়েন্টের নাম হলো vbus test point.
test point Reverse.
আমরা এইখানে জাম্পার লাগানো অবস্থায়, আমরা চার্জারের পিন ঢুকিয়ে দেব এবং কারেন্টের লাইন দিয়ে দেবো। কারেন্টের লাইন যখন দিয়ে দিব তখন আমাদের এখানে ভোল্টেজ আসবে কি আসবে না?
আসবে।
আসবে।
কত ভোল্টেজ আসবে এখানে?
5 ভোল্ট।
5.1।
Plus 5.1।
5 volt আসবে। 5 ভোল্ট আসবে এখানে, +5 ভোল্ট আসবে। সেক্ষেত্রে আমাদেরকে মিটারটাকে লাল পটটা এখানে দিব নাকি কালো পটটা এখানে দিব?
লাল পোর্ট।
লাল লাল পটটা।
লাল এখানে।
লাল।
আমরা যখন হট টেস্টিং করব তখন আমাদের এখানে লাল পটটা দিতে হবে আর কালো পটটা গ্রাউন্ডের সঙ্গে, যে কোনো
গ্রাউন্ড।
একটা গ্রাউন্ডের সঙ্গে।
গ্রাউন্ডের সঙ্গে।
আমরা এই যে বাম পাশে দেখতে পাচ্ছি চকচক হচ্ছে, এটা একটা গ্রাউন্ড। এই গ্রাউন্ডের সঙ্গে আমরা কালোটা দেব আর লালটা এইখানে দেব। আর এইটাই যদি আমরা কুল টেস্টিং করি তাহলে আমরা কোন পটটা কোথায় দিব?
এখানে কালোটা দিব, এখানে লালটা দিব।
যদি কুল টেস্টিং করি, অর্থাৎ ডায়োড রেঞ্জে রেখে যদি আমরা মাপতে যাই, তখন কি করতে হবে?
পুরোটাই
আমাদের এইখানে হবে কালোটা
কালোটা।
টেস্ট পয়েন্টের জায়গায় কালোটা,
আর এইখানে লালটা। কথা বোঝা গেছে?
লালটা।
জি স্যার, এখানে
জি
তাহলে কুল
জিআর কত আসবে স্যার? কুল টেস্টে জিআর?
টেস্ট আপনার আসবে 400 থেকে 600-র মধ্যে।
মিটার কি স্যার মিটার রাখবো?
400। যদি কুল টেস্টিং করেন তাহলে ডায়োড রেঞ্জে রাখতে হবে, আর যদি হট টেস্টিং করেন তাহলে ভোল্ট রেঞ্জে রাখতে হবে। কথা বোঝা গেছে?
জি।
যদি কুল টেস্টিং করেন তাহলে ডায়োড মোডে রাখবেন, আর যদি হট টেস্টিং করেন তাহলে ভোল্ট রেঞ্জে রাখবেন। আমরা সবাই কি ভোল্ট রেঞ্জে এবং ডায়োড রেঞ্জ চিনি?
জি।
জি স্যার।
সবাই তো চিনি নাকি?
জি স্যার।
যদি কুল টেস্টিং করি তাহলে মিটারটা রাখতে হবে ডায়োড রেঞ্জে, আর যদি হট টেস্টিং করি তাহলে আমাদের রাখতে হবে ভোল্ট রেঞ্জে। যখন আমরা কুল টেস্টিং করব তখন আমরা চার্জারও লাগাবো না, ব্যাটারিও লাগাবো না।
স্যার।
কথা বোঝা গেছে?
জি।
কুল টেস্ট, ঠান্ডা টেস্টের সময় আমরা কি করব?
ঠান্ডা টেস্ট।
ব্যাটারিও লাগাবো না, চার্জারের লাইনও লাগাবো না।
ব্যাটারি চার্জার সব খুলে রাখবো।
আর যখন আমরা হট টেস্টিং করব তখন আমরা চার্জার লাগাইতে পারি, ব্যাটারিও লাগাইতে পারি, কোনো সমস্যা নাই। ঠিক আছে না?